দর্শক, Bangla fast news চ্যানেলে আপনাকে স্বাগত। আজ একটি খবর আমি দিতে চলেছি। এটি জয়পুরের রথযাত্রা বেরিয়েছে জয়পুর শহরে, সেই চিত্রটি আমি আপনাদেরকে দেখাবো। আজ জগন্নাথ দেবের রথযাত্রা আপনারা সবাই জানেন। আমি বর্তমানে জয়পুরে আছি, সেখান থেকে আমি এই খবরটি আপনাকে দিচ্ছি। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে নিশ্চয়ই আপনারা একটা কমেন্টস পাঠাবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। এই খবরটি অত্যন্ত প্রিয়, কারণ এই রাজস্থানে যে বৈষ্ণব আছে সেই বৈষ্ণব সমাজটাকে আপনি দেখতে পারবেন। আমরা সাধারণত জানি যে বেঙ্গলে বৈষ্ণব আছে, কিন্তু এই জয়পুর শহরে ওইখানেও বৈষ্ণব আছে, এখানেও হরিনাম সংকীর্তন হয়, সেটা কিন্তু আপনারা নিজের চোখে দেখতে পারবেন। সেই বিষয়টি আপনারা দেখুন এবং অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
Krishna, Hare Krishna,
আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় বৈষ্ণবরা বেরিয়েছে, তারা জগন্নাথ দেবকে নিয়ে তারা রথযাত্রায় বেরিয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন নিজে চোখে।
Krishna Krishna, Hare Hare.
এই রথযাত্রা প্রত্যেক বছরই আষাঢ় মাসে হয়, এটা আপনারা জানেন। জগন্নাথ দেবকে সেটা আপনারা জানেন। জগৎ জগন্নাথ দেব মূলত কৃষ্ণ, আপনারা হয়তো অনেকেই উল্টা বোঝেন। কৃষ্ণের কৃষ্ণ যে কৃষ্ণ যে তার প্রাসাদ থেকে বেরিয়েছিল, সেই প্রাসাদ থেকে বেরিয়ে তিনি যে সেই সাধু সন্তদের কাছে, মন্দিরের কাছে এবং ভক্তদের সঙ্গে তিনি যে সাক্ষাৎ করেছিলেন, সেটাই কিন্তু হচ্ছে আসল রথযাত্রা। আসলে ভক্তের মিলন, ভগবানের মিলন হচ্ছে, এটি হচ্ছে মূল বিষয়। ভক্ত এবং ভগবানের মিলনটাই হচ্ছে মূল বিষয়। এই বিষয়টি যারা বোঝেন তারা কিন্তু তারাই আসলে সাধু। আসলে জগন্নাথ দেব কে? জগন্নাথ দেব হচ্ছে একজন বিষ্ণু, বিষ্ণুর অবতার। শ্রীকৃষ্ণ তো বিষ্ণুর অবতার, এটা আপনারা জানেন। কিন্তু তাকে জগন্নাথ দেব হিসেবে আখ্যা দেওয়া হয়েছে যখন তার মূর্তিটি তৈরি হয়েছিল, সেই উড়িষ্যায় তৈরি হয়েছিল জগন্নাথ দেব মন্দির, এটা আপনারা জানেন প্রত্যেকেই। তখন তাকে জগন্নাথ দেব হিসেবে তাকে কিন্তু আখ্যা দেওয়া হয়, অর্থাৎ তাকে একটা নাম দেওয়া হয়। এই আপনারা অনেকেই জানেন কৃষ্ণের একশো আটটা নাম, কিন্তু কৃষ্ণের হাজারো নাম আছে যেগুলো আমরা সাধারণত জানি না। কিন্তু আমরা শ্রীমদ্ ভাগবত, শ্রীকৃষ্ণের লীলা রসামৃত বিভিন্ন ধরনের গ্রন্থ থেকে আমরা কিন্তু এই সমস্ত তথ্যগুলো জানতে পারি। যাই হোক, আজকে আপনাদেরকে আমি এই ভিডিওটি দেখালাম। এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আবারও বলছি। আর বিশেষ করে আমাদের বেঙ্গলের রথযাত্রা এবং উড়িষ্যায় রথযাত্রা শুরু হয়েছে, আপনারা প্রত্যেক মুহূর্তে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন। হয়তো আমি কোনো কারণে সেরকম একটা ভিডিও বানাতে পারি নাই, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।